বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো প্রথমেই আমি তোমাদের সামনে একটু বিষয়টা তুলে ধরছি, যেটা হচ্ছে এমসিকিউ এ উচ্চ মাধ্যমিক টোকাটুকি রুখতে পাঁচ সেট প্রশ্ন। তো বিষয় হলো এই, তো এই বিষয়টা বুঝতে পারছো কোন লেভেলে পৌঁছে গেছে। আমি সম্পূর্ণ তথ্যটা তোমাদের সামনে অবশ্যই শেয়ার করবো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখো। তোমরা জানো যে তোমাদের আর কিছুদিন পরেই রয়েছে থার্ড সেমিস্টার পরীক্ষা। তো এই থার্ড সেমিস্টার পরীক্ষায় OMR শীটে আমাদের পরীক্ষা হবে। আমাদের কাছে কাউন্সিল যে OMR শিট সেন্ড করেছে সেটাতেও কিন্তু যথারীতি চারটে সেটের কথা বলা রয়েছে। কথাগুলো খুব ভালোভাবে বুঝবে। তোমার ডব্লিউ এক্স ওয়াই জেড এই চারটে সেটের কথা কিন্তু ওয়েস্ট বেঙ্গল কাউন্সিলের যে OMR শিট, সেই OMR শিটেও কিন্তু বলা রয়েছে এবং সেখানেও বলে বলা হয়েছিল যে এই OMR শিট বিশিষ্ট পেজেই কিন্তু থার্ড সেমিস্টারের পরীক্ষাটা হবে। কথাটা খুব মন দিয়ে শুনবে। কিন্তু ঠিক দুদিন আগেই কিন্তু একটা মিটিং ছিল উচ্চ মাধ্যমিক কাউন্সিলের, যে মিটিংয়ে আবার একটা নতুন ঘোষণা হয়েছে। আমি আগে তথ্যটা তোমাদের সামনে শেয়ার করি, তারপরে তোমাদেরকে ডিটেলস বলছি। কি বলছে, উচ্চ মাধ্যমিকের প্রথম সেমিস্টার একাদশ শ্রেণী মিলিয়ে একাদশ এবং দ্বাদশ শ্রেণী মিলিয়ে তৃতীয় হবে OMR শিটে। প্রশ্ন থাকবে এমসিকিউ ভিত্তিক, তাতে পরীক্ষার হল কালেকশনের মাধ্যমে টোকাটুকির প্রবল সম্ভাবনা থাকে। তাই প্রশ্নপত্রের পাঁচটি সেট তৈরি করে সেই সম্ভাবনা সমূলে বিনাশ করতে চাইছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। পরের লাইনে যাই। বুধবার কলকাতা জেলার পরীক্ষা সংক্রান্ত অ্যাডভাইজারি কমিটির বৈঠকে সেই অনুযায়ী পরীক্ষার্থীদের মধ্যে প্রশ্নপত্র বিলি করতে বলা হয়েছে। এস প্যাটার্ন অর্থাৎ একই সেটের প্রশ্ন যেন কোনাকুনি বসে থাকা পরীক্ষার্থীরা পায় সেটাও দেখতে বলা হয়েছে কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত শিক্ষকদের। এই ক্রমপর্যায় ঠিক রাখার জন্য অনুপস্থিত পরীক্ষার্থীর বেঞ্চেও একটি প্রশ্নপত্র রাখার কথা বলা হয়েছে। পরীক্ষা কেন্দ্রে পরিদর্শক হিসেবে কোনো চুক্তিভিত্তিক বা অস্থায়ী শিক্ষককে রাখা যাবে না। প্রয়োজনে উচ্চ মাধ্যমিক এমনকি প্রাথমিক শিক্ষকদেরও আনা যেতে পারে। পাশের স্কুলের শিক্ষকদেরও পরিদর্শকের দায়িত্ব দেওয়া যেতে পারে। এবছর উচ্চ মাধ্যমিক একটি বিশেষ অনলাইন ব্যবস্থায় রিয়েল টাইম অ্যাটেন্ডেন্স গ্রহণ করা হবে, অর্থাৎ কোন দিন কে উপস্থিত থাকছেন বা কে থাকছেন না সেটা সঙ্গে সঙ্গেই জেনে যেতে পারবে সংসদ। প্রথম দিন অ্যাডমিট কার্ড না আনলেও কেন্দ্রের দায়িত্বপ্রাপ্তরা আলোচনা করে ছাড় দিতে পারবেন পরীক্ষার্থীকে। সেক্ষেত্রে পরের দিন অ্যাডমিট কার্ড আনতেই হবে সংশ্লিষ্ট পরীক্ষার্থীকে, না হলে তার পরীক্ষা বাতিল হবে। ঠিক আছে। সংসদের এক আধিকারিক বলেন, পাঁচটি সেটে প্রশ্ন তৈরি হয়েছে পরীক্ষার স্বচ্ছতা রাখার জন্যই। প্রতিযোগিতামূলক পরীক্ষাতেও এই ব্যবস্থা থাকে। ঠিক আছে। তারপরে বলছে কি, তবে প্রতিযোগিতা কমানোর ক্ষেত্রে এবার অন্যান্য বিষয় রয়েছে, তারপরে টাইমের বিষয় রয়েছে, সেটাতে আমি যাচ্ছি না। তাহলে মূল বিষয়টা আমি কি পেলাম, মূল বিষয়টা যেটা আমি পেলাম একদম পরিষ্কার কথাই, যে আমাদের প্রশ্নপত্র এই মুহূর্তে তৈরি হয়ে গেছে। যে প্রশ্নপত্র আমরা চারটি নয়, আমরা পাঁচটি সেট পাচ্ছি। কি বললাম? পাঁচটি সেট। অর্থাৎ এস প্যাটার্নে আমাদের সিট পড়বে। আমরা এর আগের দিনও বলেছিলাম যে এরকমভাবে আমাদের বেঞ্চ মিডিলে এরকম বসার জায়গা, তাহলে এরকমভাবে ধরো আমাদের বেঞ্চগুলো পরপর সাজানো রয়েছে, এরকমভাবে পরপর সাজানো রয়েছে আমাদের বেঞ্চগুলো। তার মানে এখানে এক রোল, এখানে দুই রোল, এস প্যাটার্ন যেহেতু এই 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 এরকমভাবে হবে, বা এই এই এই, তাহলে এখানে তিন রোল, এখানে চার রোল, এখানে পাঁচ রোল, এখানে ছয় রোল, এখানে সাত রোল, এখানে আট, সরি এস এস মানে হচ্ছে এই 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 হচ্ছে প্যাটার্ন, ঠিক আছে। আবার নতুন করে শুরু হবে, তাহলে আবার এই এই এরকমভাবে হবে, তাহলে ছয়, এটা সাত, এটা আট, এটা নয়, এটা দশ, এইভাবে আসবে। বোঝা গেল কি বললাম? এই হলো এস প্যাটার্ন যেটাকে বলা হয়। এই এই প্যাটার্নে আমাদের সিট পড়বে এবং আমাদের সেট হবে পাঁচটা। অর্থাৎ এখানে যদি আমি এক্স ওয়াই জেড বা ডব্লু এক্স ওয়াই জেড না ধরে আমি আমি ধরি আরেকটা ধরে নিই, যেটা চার সেট বলেছিলাম, হ্যাঁ ওয়াই ডবল হয়ে গেছে, P Q R S T U V V, তাহলে ভি নামক আরও একটা সেট যদি হয়, তাহলে ধরো এ যদি ভি সেট পায়, এ পাবে ডব্লু, এ পাবে এক্স, এ পাবে ওয়াই, আর তার পরের জন পাবে জেড, আবার এ পাবে ভি সেট। তার মানে তোমার কাছে যে প্রশ্নটা থাকবে তোমার থেকে দুই বেঞ্চ পরে গিয়ে সেই সেম প্রশ্ন আর একজন পাবে, বুঝতে পারছো? তার মানে আমরা OMR শিটে যে উত্তরটা কারচুপি করবো, এরটা দেখে ও লিখবো, ওরটা দেখে ও লিখবো, সেই জায়গাটাও কিন্তু থাকছে না। আর সেটা করতে গেলেও ভয়ঙ্কর বিপদ, ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল আছে। এটা কেন করেছে সেটাও তোমাদের আমি পড়িয়ে শোনালাম, যে যাতে উচ্চ মাধ্যমিকে ক্ষেত্রে এই টোকাটুকি ব্যবস্থা যেন না হয়, একদম টোকাটুকির ধারে কাছে। কারণ দেখো, তুমি যে বেঞ্চে বসে রয়েছো তোমার থেকে দুটো বেঞ্চ পরে গিয়ে, ধরো তুমি এই কোনায়, তোমার থেকে দুটো বেঞ্চ পরে গিয়ে আর একজনের সঙ্গে তোমার প্রশ্ন মিলবে। তাহলে দেখো তুমি এই তিনখানা বেঞ্চ অতিক্রম করে এর কাছে গিয়ে জিজ্ঞাসা করাটা কিন্তু চারটিখানি কথা না বা সম্ভব না। আবার যে পাশে বসেছে তার সঙ্গে এইটা মিলবে, এর সঙ্গে আরও দুটো বেঞ্চ পরে গিয়ে মিলবে। তার মানে বুঝতে পারছো পরীক্ষার সিস্টেমে কতটা রদবদল হতে চলেছে, কতটা প্ল্যানিং করে এগোচ্ছে। এবং ইতিমধ্যে প্রশ্নপত্র ছাপানো কমপ্লিট হয়ে গেছে এমনও কিন্তু খবর রয়েছে। অর্থাৎ এবার আমাদের সেট পাঁচটা সেটে পরীক্ষা হবে এবং OMR শিটে আমরা জানি না, আমাদের গভর্নমেন্ট নোটিফিকেশন দিয়েই কিন্তু জানিয়েছিল, আমি সেই নোটিফিকেশনও তোমাদের সামনে তুলে ধরেছি এবং OMR শিটটাও তুলে ধরেছি। OMR শিটে কিন্তু আমি আবারও বলছি চারটে সেটের কথা উল্লেখ রয়েছে, কিন্তু কালকে আমরা যে তথ্য পেয়েছি বুধবারের মিটিংয়ে, সেই তথ্য অনুযায়ী যে না পাঁচটা করে সেট থাকবে, সেখানে হয়তো এখানে আরও একটা সেট বাড়লেও বাড়তে পারে ওএম OMR শিটে। তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের সেইভাবে ফিল আপটা করতে হবে। তো এই হলো মুখ্য বিষয়, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার দরকার ছিল, এটাই তোমাদের শেয়ার করলাম। একটা কথা মাথায় রাখবে, প্রশ্ন নিজেকে করতে হবে, উত্তর নিজেকে করতে হবে, নিজেকে সঠিকভাবে পড়তে হবে, নিজেকে সঠিকভাবে উত্তর করতে হবে। এই বিশ্বাসে বিশ্বাসী হও। আর যেটুকু সময় আমাদের আছে, অনেকে মনে করবে যে হল ম্যানেজমেন্ট হবে, হল কারেকশন করব, হ্যান করব ত্যান করব, একদম এতটাই অল্প সময় যে প্রশ্ন পড়ে শেষ করতে পারবে না, তার মধ্যেই দেখবে ঘন্টাটা পড়ে গেছে। যে কারণে বলছি, আর প্রশ্নর মডেল তো শুধু একরকম নয় যে শুধু এমসিকিউ দাগিয়ে দিলাম সেটা নয়, কারণ যে চল্লিশটা কোশ্চেন বা পঁয়ত্রিশটা কোশ্চেন যেমনই প্রশ্ন থাকুক না কেন, যে অল্প সময় রয়েছে প্রশ্ন পেয়ে ভেতরের কার্যকলাপ, তারপরে ভেতরের সই করা, আরও যে আনুষঙ্গিক কাজকর্ম, সেখানেই কিন্তু দু তিন মিনিট অলরেডি কেটে যাবে। তারপরে স্বাভাবিকভাবে আর যে সময়টুকু তোমরা পাবে সেই সময়টুকুর জন্য প্রশ্ন তোমাকে পড়তে হবে, দাগ নম্বর ঠিকঠাক করে ঠিকঠাকভাবে গোল করার জন্য একটা নির্দিষ্ট সময় লাগে, কারণ গোলটাকেও তোমাকে খুব সাবধানে করতে হবে। কারণ গোলটা ধরো এইটা একটা গোল, তো এই গোলটাকে এমনভাবে করতে হবে যাতে দাগটা বাইরের দিকে বেরিয়ে না যায়, কারণ দাগটা যদি বাইরের দিকে বেরিয়ে যায় তাহলে সেক্ষেত্রে হবে না। আবার দাগের মাঝখানে যদি এরকম ফাঁকা থেকে যায় সেটাও কিন্তু হবে না। খুব সুন্দরভাবে ফিল আপ করতে হবে, জেল পেন দিয়ে ফিল আপ করা আবার যাবে না, বল পেন দিয়ে ফিল আপ করতে হবে, কালো বা নীল কালি দিয়ে ফিল আপ করতে হবে। এ বিষয়গুলো সম্পর্কে আমি তোমাদের বলেছি এবং জানিয়েওছি। তো এই সম্পূর্ণ কার্যপ্রক্রিয়া, তার মধ্যে আবার প্রশ্নগুলো পড়তে হবে, সঠিক উত্তর নির্বাচন করতে হবে, কোনো প্রশ্নের উত্তর যদি না জানা থাকে সেটাকে নিয়ে একটু ভাবতে হবে, অনেক ক্যালকুলেশন টাইপ প্রশ্ন আছে সেগুলো একটু ক্যালকুলেশন করতে হবে। এই সামগ্রিক বিষয় মিলিয়ে কিন্তু সময়টা যথেষ্ট লাগবে। আর তারপর পাঁচটা সেট, কেউ যদি মনে করো হল কালেকশন করব, সেই আশায় কিন্তু সম্পূর্ণরূপে একদম জল ঢালা অবস্থা, কিন্তু সেই আশা করে পরীক্ষার হলে কেউ যেও না। আর যেহেতু আমি তোমাদের বলেই দিলাম এস প্যাটার্নে সিট পড়বে সেরকম বলেই দেওয়া হয়েছে, এবং সি প্রশ্ন যেটা তোমার সঙ্গে মিলবে অন্যর সঙ্গে, বোঝা গেল তিনটে বেঞ্চ পরে গিয়ে কিন্তু মিলবে তোমার প্রশ্ন, অর্থাৎ সেই জায়গা দাঁড়িয়ে প্রশ্ন মিলবে না তা না, তোমার যে প্রশ্নটা সবার সঙ্গে সবার প্রশ্নই মিলবে, প্রশ্ন আলাদা হবে না। কিন্তু তোমার যে প্রশ্নটা সেই প্রশ্নটা ধরো তোমার এখানে যেটা বারো দাগে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নটা তোমার পাশের জন্য রয়েছে চল্লিশ দাগে প্রশ্ন, বোঝা গেল, খুঁজে পাবে না, খুঁজে পাবে না প্রশ্নের উত্তর কোনটা, এটাই হলো মূল ব্যাপার। আর খুঁজতে গেলে আর ওই যদি করতে যাও পনেরোটা প্রশ্নের উত্তর করে বাড়ি আসা লাগবে না। পাস মার্ক তো একটা ন্যূনতম পাস মার্ক তো রয়েছে, আমি তোমাদের বলেছি পাস মার্ক নিয়ে যে চল্লিশের মধ্যে ন্যূনতম তোমাকে বারো পেতে হবে আর পঁয়ত্রিশের মধ্যে তোমাকে এগারো পেতে হবে, নাহলে তো পাস হবে না আবার। তো এই সমস্ত প্রক্রিয়াগুলো কিন্তু রয়েছে, অর্থাৎ এই বিষয়গুলোর দিকে নজর রাখো এবং এই আপডেটটুকু আমাদের কাছে এসছে তোমাদের সামনে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ধন্যবাদ।